সানভিজ বাই তনির অফিসিয়াল পেজে লাইভ করার জন্য গিয়েছিলাম আমি গতকাল। তো আমার কাছে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল, যেখান থেকে তনি আপু এভরিডে লাইভ করে সেখানে আমি গিয়েছি। এটা হচ্ছে অফিস। তো অফিসটার যখন আমি ঢুকলাম, জানি না আসলে অনেক ভয় কাজ করছিল যখন লাইভে আমি মানে করব তার আগে থেকেই। দিশা দেখো আমাকে সুন্দর করে মেকআপ করিয়ে দিচ্ছে। দিশা কিন্তু অনেক ভালো মেকআপ আর্টিস্ট, এটা তোমরা জানো। মোস্ট অফ টাইম দিশা কিন্তু নিজের মেকআপ নিজে সুন্দর করে করে। যাই হোক, ফাইনালি আমি দাঁড়িয়ে গেলাম লাইভ করার জন্য। তো একের পর এক শাড়ি আমি দেখাচ্ছিলাম। প্রথম যদি একটু ভয় কাজ করছিল, বাট আস্তে আস্তে আমি হচ্ছে অনেকটাই যেটাকে বলা হচ্ছে মানিয়ে নিয়েছিলাম, মানে ভয় ভিতর থেকে চলে গিয়েছিল। আমি আসলে পারবো কিনা এত সুন্দর করে বলতে, বা প্রোডাক্টটাকে এত সুন্দর করে প্রেজেন্ট করতে পারবো কিনা, প্রোডাক্টটা যত সুন্দর, এগুলা যে পরিমাণ সুন্দর, আমি ওরকম সুন্দর করে হচ্ছে দেখাতে পারবো কিনা, ম্যাটেরিয়ালস গুলাকে আমি বলতে পারবো কিনা, দর্শকরা আপুর মানে জায়গাতে আমাকে কিভাবে দেখছে, ব্যাপারটা এরকম অনেক কিছু কাজ করছিল। দর্শকরা যারা ছিলেন তারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। এই সাহস নিয়ে হচ্ছে আমি সুন্দর করে প্রোডাক্ট গুলা দেখিয়েছি। তোমরা সবাই জানো সারফরাজের বাবা অনেক বেশি অসুস্থ, ভাইয়া লাইফ সাপোর্টে আছে, that's why আপু দেশের বাইরে মোস্ট অফ টাইম থাকে। যাই হোক, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর। তোমরা লাইভটা অবশ্যই দেখেছো, ফর সানভিজ বাই তনিতে তোমরা লাইভটা দেখে আসবা আমার লাইভটা কেমন হয়েছে। শাড়িগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে সানভিজ বাই তনিতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক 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 বেশি সুন্দর। এবং আমার এই লাইভে একটা স্পেশাল ডিসকাউন্ট ছিল যে এই লাইভ থেকে হচ্ছে শুধুমাত্র আমার জন্য আমি লাইভ করেছি, এই জন্য আপু স্পেশাল অফারটা দিয়েছে। এই লাইভে যে কোনো শাড়ি কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং স্পেশাল কয়েকটা পার্টি শাড়িতে 50%-এরও বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই শাড়িটা তো 50%-এর বেশি ডিসকাউন্ট দিয়েছে, আরো অনেকগুলো শাড়িতে আপু 50%-এর বেশি ডিসকাউন্ট দিয়েছে। আমার কেন জানি মনে হয় আমি লাইভ করতে গেলে অনেক নার্ভাস হয়ে যাই, এই জন্য আমি কোথাও লাইভ করি না কোনো প্রোডাক্ট নিয়ে, মনে হয় যে প্রোডাক্টটা সম্পর্কে বলতে পারবো না। এই শাড়িটা যে আমার কি পরিমাণ পছন্দ হয়েছে, ব্ল্যাক, উফ জাস্ট অসাধারণ শাড়িটা। যাই হোক, তো ফাইনালি আমি সুন্দর করে লাইভটা শেষ করতে পেরেছি। এন্ড আপু আমাকে মেসেজ দিয়েছে, আমাকে অনেক কংগ্রেস করেছে এবং বলেছে যে লাইভটা অনেক সুন্দর হয়েছে। আমি তো আপুর ভয়েসটা শুনে অনেক বেশি হ্যাপি হয়ে গেছি। যাই হোক, আমি লাইভটা করতে পেরেছি। শাড়িগুলো পরে হচ্ছে আমি কতগুলো টিকটক ভিডিও মেক করেছি, যেগুলো আমি পেজ এবং টিকটকে আপলোড করেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই শাড়িগুলা তোমরা পেয়ে যাবা সানভিজ বাই তনিতে। So tata.
তার কিছু তবু নিলাম আমি তার পিছু।